কল দিয়ে পানি ওঠে না।
হ্যাঁ, শেষ।
এখানে খেয়াল গেছে দিকে।
এই মিয়া ঘরে কই?
ওটার শোনা কইবেন।
কে বাসার ভাই? ও ভাইয়া, আপনি কি করে দেখছেন পানি ওঠে না?
তো তোর বেটা হেলাকে ভাগ আছে,
রে তোর তো রেস্টি আছে না?
স্যালারিস আছে, খালি ওই রেস নাই।
ও অগত্যনে যে স্যালারিটা লয়েছে না, ওই ইয়ারে জানা তখন করতে রাবিরে কইলে স্যালারিটা দিব, তো লেটা লাগে দেখি।
দূর, আমি একে জামনা দিব না। স্যালারিস না, ওই আরএস 5 রেস।
যা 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 যা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি চলে আসলাম শেষ বিকেলের লাইভে। বিকেলবেলার ওয়েদার দেখেন। এগুলো হচ্ছে ধনিয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে আমি চলে আসলাম সেই বিকেলবেলা লাইভে। আর আমার লাইভটি কেমন হইতেছে একটু কমেন্ট করে জানাবেন। আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমি বাংলাদেশ থেকে ভোলা। বিল খাল শুকিয়ে গেছে, ধান কাটা শেষ, প্রায় শেষ, ধান কাটা শেষ, কিছু ধান বাকি রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো টিলার দিয়ে ট্র্যাক্টর দিয়ে হাল চাষ করা হবে। চাষ করার পর আমাদের যে যে যেরকম পারে যে যার মতো এগুলো চাষ করবে এগুলো। তা আমি পান খাইতেছি, আপনারা কিছু মাইন্ড করেন না, ঠিক আছে? <laughs> কমেন্ট করেন। আর লাইভে কি যে কেউ যদি জয়েন হতে চান তাহলে অবশ্যই নক করেন, একটা নক দেন, একটা নক দেন লাইভে জয়েন হতে চাইলে। এই সর্বপ্রথম তো প্রথম প্রথম লাইভে আসছি, কথা একটু ভুল ত্রুটি হতেই পারে, কথা এদিক সেদিক হতে পারে, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইতিমধ্যে 6 জন মেম্বার যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কারো তো নাম দেখতে পারতেছি না, তাই নাম উল্লেখ করতেছি না। আপনাদের নামগুলো মেনশন করে দেন আমাকে, কমেন্ট বক্সে নামগুলো মেনশন করে দেন। মাশাআল্লাহ, 21 জন সদস্য যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন? এটা আমার সর্বপ্রথম ইউটিউব লাইভ, এই প্রথম প্রথম ইউটিউবে লাইভ করলাম। তো আমার একটা সমস্যা আছে, সেই সমস্যাটা আমি একটু পরে খুলে বলবো। যে সমস্যাটা নিয়ে কথা বলবো সেটা একটু পরে খুলে বলবো আপনাদেরকে। তো আপনারা লাইভটা দেখতেছেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আমি আছি বিলের মধ্যে, অসাধারণ ভিউ দেখেন। এখানে আসবেন আপনারা, আয়সা ঘুরে দেবেন, মন ভরে যাবে। এখনো কারো কোনো কমেন্ট পাই নাই। কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, 21 জন লোক সদস্য উপরে দেখতে পাচ্ছি, একটা কমেন্ট করেন। কারো কোনো কমেন্ট পাই না এখনো। মাশাআল্লাহ, একজন কমেন্ট করেছেন, সায়েম শেখ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা? আমার লাইভটা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন ভাইয়া? কি করেন? যে গাজীপুর, ঢাকা গাজীপুর। আলহামদুলিল্লাহ, যাক ভালো, আর ভালো, আপনার জন্য রইল দোয়া, ঠিক আছে? আমি ভোলা থেকে বলছি ভাই, ভোলা, বরিশাল ভোলা। দেখেন এটা হলো আমাদের এখানকার ভিউ। কথা আছে না, ভোলা জেলার ভিউ ছাড়লেই ফর you, অনলাইনে ছাড়লেই ফর you, যার নাম ভোলা জেলার ভিউ, ছাড়লেই ফর you. কি করতেছেন ভাইয়া? সাইম শেখ ভাইয়া কি করতেছেন?
আমার 25 জন সদস্যের ভিতরে একজন কমেন্ট করেছে, বাকিজন সবাই দেখতেছে। অবশ্য কমেন্ট করে না কেউ। একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান। কেউ আসে কেউ যায়, কেউ আসে কেউ যায়, এটা স্বাভাবিক, আসতেই পারে যাইতেই পারে। এই শেষ বিকেলে লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি, চুপি চুপি বসে থাকার জন্য নয়। শুভ সন্ধ্যা। ওকে, ধন্যবাদ ভাইয়া। শাহিম শেখ ভাইয়া কি দেখতেছি শুধু কমেন্ট করতেছে, বাকিজন সবাই উপরে বসে বসে দেখতেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা দেখা লাভ নাই, বুঝছেন? আপনারা ভিডিওটি দেখলে কোনো লাভ হবে না, কমেন্ট করেন, আড্ডা দেই। আর যদি জয়েন হতে চান তাহলে একটা নক দেন আমাকে। শাহিম শেখ ভাইয়া আপনি কি করতেছেন? একটা মাছি এসে বসছে ক্যামেরার উপরে, অভদ্র মাছি। আপনি কোন জায়গা থাকেন? আমি ভোলা ভাই, ভোলা বোরহানুদ্দিনে থাকি। আমার ইউটিউবে মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু মনিটাইজেশনে আসার পর অনেক কষ্টে মনিটাইজেশনটা পাইছি। তার ভিতরে মনে করেন যে আমার not eligible for monetization ইউটিউবে। তো বিশাল বড় একটা সমস্যার ভিতরে আছি। কেউ যদি এর সম্বন্ধে কিছু জানেন তাহলে আমার একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আমার মনিটাইজেশনটা অন করতে পারতেছি না। মনিটাইজেশনে লেখা আছে not eligible for monetization. Please কেউ যদি জানেন এর সম্বন্ধে, এর সলিউশন কি, তাহলে আমাকে একটু জানাবেন।
Dear YouTube team, so please help me solve this problem, okay? I have some issue for YouTube community guidelines for the not eligible for monetization. Wait, welcome to live chat. Remember to count your privacy and abide by your community guidelines. কিছুক্ষণের ভিতরে চলে যাব, লাইভটা ক্লোজ করে দেব। শুধুমাত্র একজনের কমেন্টই পাইলাম আমি, বাকিজন সবাই আসছে গেছে দেখতেছে, কমেন্ট করে নাই। আবারও চলে আসবো লাইভে 9টার দিকে, 9টার দিকে আসবো, নাই তো 8টার দিকে আসবো। সবাই থাইকেন লাইনে, অ্যাক্টিভ থাইকেন সবাই অনলাইনে ইউটিউবে, ওকে? এটা আমার YouTube channel creator 025, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, আর যদি না ভালো না লাগে তাহলে করার দরকার নেই, ওকে? কারো কাছ থেকে ভিক্ষা চাওয়ার অভ্যাস নাই, ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না। মাত্র 4টা 55 বাজে, 5 মিনিট, 5 মিনিট পরে লাইভটা কেটে দেবো। শেষ বিকেলের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, সূর্যটা তো এখনো নাই, কোথায় কোথায় চলে গেছে। ও নো, ক্যামেরা ফাইটা দিই, আইফোনের ক্যামেরা যদি ফাইটা যায় তাহলে বাকি ফোন কি করবে? উপরে 7 জন লোক দেখতেছি, 7 জন লোকের নাম কমেন্ট করেন, কমেন্টে মেনশন করে দেন আপনাদের কোনো চ্যানেল থাকলে বা আইডি থাকলে নামটা মেনশন করে দেন, ওকে? ইনশাল্লাহ সাপোর্ট করবো যতটুকু সম্ভব সাপোর্ট করব ইনশাল্লাহ। 11 জন হয়েছে। Amir Shahid Sajjad XX, what is this? নাম মেনশন করেন। আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকলে বা কোনো কিছু থাকলে, আইডি থাকলে সেটার নাম মেনশন করে দেন। আমির সাজ্জাদ ভাই এটা কি দিলেন? Double X, triple X S, triple X. আপনার গেঞ্জির সাইজ নাকি আপনার প্যান্টের সাইজ? আসলে এই সময়ের ওয়েদারটা অনেক সুন্দর। দেখেন ফেসটা কত ক্লিয়ার দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই সময় ভিডিও করলে সবচেয়ে ভালো হতো মনে হয়, ভিডিওগুলো ক্লিয়ার হতো। যত বেশি প্রত্যাশা, যত খুশি প্রত্যাশা, তত বেশি হতাশা। চাহিদা যত কম, জীবন ততই সুন্দর। প্রথম প্রথম সবাই কাছে থাকতে চায়, কিন্তু পরিস্থিতি অনুযায়ী সবাই বদলে যায়। ভোলার সুপারি পান সবচাইতে প্রিয়, আর এগুলো এখানে আমদানিও হয় বেশি, তাই পান খেতে সবচাইতে ভালোবাসি। তোমার তো ভালোবাসা ভুলবো কি করে, চোখের মাঝে একটু পরে শীত নেমে আসবে, কো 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 করে। 6 জন ব্যক্তি আছেন উপরে, নাম মেনশন করেন কমেন্ট বক্সে, কি নাম আপনাদের? আমি তো দেখতে পারতেছি না। ফেসবুক আর ইউটিউব একটু ডিফারেন্স। ফেসবুকে এটা নাম নিচে দেখা যায় বাসে, ইউটিউব এটা বাসে না। এগুলো হচ্ছে ধান। তোমার চলবে না। হ্যালো, একটু মেরেল দিলাম। ও, ইতিমধ্যে 9 জন ব্যক্তি যুক্ত হয়েছেন। ওয়াও, সাডেনলি 6 জন চলে গেল, বাকি 3 জন, অবশিষ্ট 3 জন রয়েছেন। 3 জনের নাম মেনশন করেন। এখানে লাইভে আসার পর যদি কমেন্ট না করেন, নাম মেনশন না করেন, তাহলে কিভাবে বুঝতে পারবেন? এখানে এনা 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 কত ভালো উঠবো হৃদয়, ছবি এনে ভালো উঠবে না। আমার ভাতিজা বলতেছে ছবি তুলে দিতে। নতুন নতুন আইফোন কিনছি তো, আইফোন 12 প্রো ম্যাক্স, তো এটা দিয়ে ভিডিও করতে হবে এবং কি ছবি তুলে দিতে হবে। এদিকে আয়। এখানে সুন্দর হবে, এনে ওয়েদার ভালো। বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমার ভাতিজারে কটা ছবি তুলে দেবো, ঠিক আছে? তো আপনারা থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী লাইভে। তো আসলে দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, এটাই। আয় তোমায় শীত পর্ব একটু পরে, শীত শীত শীত। হ্যালো প্রিয় গাইস, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, এটাই। অনলাইন ইউটিউব সবাই সবাইকে সাপোর্ট করলে দেখা গেছে সবার জন্য সবার সুবিধা হবে, বুঝতে পারছেন? কেউ হিংসামি করবেন না, কেউ কিপটেমি করবেন না, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমারটাকে ভালো লাগলে করবেন, না ভালো লাগলে করার দরকার নাই, সবাই সবাইকে সাপোর্ট করবেন। ওকে, রেখে দেই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।